এর মধ্যে একটা বিন্দুও পর্যন্ত জল মেশানো হয়নি। এই দেখুন তালের রুটিটা কি সুন্দর ফুলে উঠেছে। একবার বানিয়ে খাবেন এই তালের ক্ষীরটা, বারবার খেতে ইচ্ছে করবে। যে কোনো উপোসের দিনেও কিন্তু আপনারা তাল দিয়ে এই ধরনের রেসিপি বানিয়ে খেতে পারেন। রুটিটা কতটা নরম দেখুন, জাস্ট আঙুল দিয়ে চাপ দিয়ে কেটে নেওয়া যাচ্ছে। এবার এখান থেকে একটু তালের ক্ষীর নিয়ে নিলাম। নমস্কার বন্ধুরা, সাবিত্রী কিচেনে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে কিন্তু আমি সিজনের পাকা তাল নিয়ে চলে এসেছি। আমি জানি আপনারা কিন্তু সোশ্যাল মিডিয়াতে অনেক রকম taler recipe দেখে নিয়েছেন, কিন্তু আমি আজকে এই তাল দিয়ে দুটো রেসিপি শেয়ার করব। একটা হলো তালের রুটি, আর তার সাথে থাকবে তালের ক্ষীর। এই রুটির সাথে কিন্তু তালের ক্ষীরটা খেতে দারুণ লাগে, বাচ্চা থেকে বড় সবারই কিন্তু ভীষণ পছন্দ। সবসময় যে আমরা রুটিটা খাই তার বদলে যদি এই সিজনের তাল দিয়ে একটু তালের রুটি বানানো হয় তাহলে কিন্তু বেশ ভালো হয়। তো আপনারা শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর একদম কম সময়ের মধ্যে বানানো হয়ে যাবে, একদম সহজভাবে আপনাদের দেখিয়ে দেবো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যারা আমার নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিও প্রতিদিনই দেখতে পাবেন। আজকে তালে যে দুটো রেসিপি আপনাদের সাথে শেয়ার করব তার জন্য কিন্তু আগে থেকেই তালের পাল্পটা এখানে বের করে রেখেছি। আর কিভাবে বের করেছি আর কিভাবে রেখেছি সেটাও আপনাদের বলবো। তবে তার আগে আমি এই তালটা কেন নিয়ে এসেছি সেটা তো বলি। আমরা কিন্তু গাছ থেকে যে তালটা পাই সেটা দু ধরনের, একটা একটু তিতো থাকে আর একটা মিষ্টি তাল থাকে। তবে মিষ্টি তালটা চিনবো কি করে? বাজার থেকে যারা কিনি তারা কিন্তু একটা জিনিস দেখে নিতে পারেন, সেটা হলো গা। এর গাটা মানে তালের গাটা দেখলেই কিন্তু বুঝতে পারবেন। এরকম কালচে ভাব যদি থাকে যে কোনো তালে, তাহলে কিন্তু জানবেন যে ওই তালটা মিষ্টি হবে। আরও একটা উপায় রয়েছে, তাল অনেকে কিন্তু একটু চেকেও দেখে। তবে যদি পুজোর জন্য নিয়ে আসা হয় বা আমরা পরে খাবো বলে ঠিক করি, তখন তো আর এর মুখটা খুলে চেকে দেখে নিয়ে আসা যায় না। তাই গোটা তালই আমাদের নিয়ে আসতে হবে। আর গোটা তাল নিয়ে আসতে গেলে কিন্তু অবশ্যই গাটা দেখেই কিনবেন, যেটা লাল কালারে হয়, যেমন এইরকম লাল বা হলুদ ভাবটা থাকে যদি বেশি তালের, তাহলে কিন্তু সে তাল মিষ্টি হয় না, একটু তিতকুটে ভাব থাকে। তো এটা দেখে আপনারা চিনতে পারেন। আর এই তালটা তার জন্য কিন্তু দেখানো। আর সবে মাত্র যে গাছ থেকে পড়েছে এই মুখটা দেখে আপনারা বুঝতেই পারছেন একদম টাটকা তাল রয়েছে। আর এটা আমাদের গাছেরই তাল। আর এই তালের পাল্পটা কিন্তু আমি স্ট্রেনারে ঘষে নিয়েছি আর ভালো করে ছেঁকে নিয়েছি কিন্তু তারপর, কারণ এর মধ্যে আঁশ থাকে। যখনই মানে যেভাবেই আপনারা এই তালের পাল্পটা বের করেন না কেন অবশ্যই করে কিন্তু ছেঁকে নিতে হবে মশারি দিয়ে বা কোনো নেট দিয়ে। আর এই পাল্পটা দুরকমভাবে বের করা যায়, একটা স্ট্রেনারে ঘষে আর একটা কিন্তু বেতের ঝুড়ি বা প্লাস্টিকের ঝুড়িতে। তো এই পাল্পটা বের করতে কিন্তু আমি তালের মধ্যে কোনো রকম জল অ্যাড করিনি, একদম শুকনো শুকনোভাবেই এই পাল্পটা বের করেছি। ঘনত্বটা আপনাদের দেখিয়ে দিই। এই দেখুন, একদম স্মুথ এবং কতটা ঘন আপনারা দেখেই বুঝতে পারছেন। পুরোপুরি কিন্তু এটা তালের পাল্প, এর মধ্যে একটা বিন্দুও পর্যন্ত জল মেশানো হয়নি। আর এই তালের পাল্প দিয়েই কিন্তু আমি দুটো রেসিপি শেয়ার করব। তো চলুন প্রথমে আমি রুটির জন্য আটাটা মেখে নিই। বড় পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ আটা।
দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার এই আটাটাকে সম্পূর্ণ কিন্তু এই তালের পাল্প দিয়েই মাখাবো। তো তার জন্য আমি এই যে বড় চামচে 2 চামচ এখন তালের পাল্প দিয়ে দিচ্ছি, লাগলে আবার দেব। এবার আপনাদের বাড়িতে যদি সদস্য সংখ্যা বেশি থাকে তাহলে কিন্তু অবশ্যই আটার পরিমাণটাও বাড়িয়ে দেবেন, তখন কিন্তু তালের পাল্পটাও বেশি লাগবে। এমনিতে তালের পাল্পটা মিষ্টি, তবুও একটু মিষ্টি ভাবটা বেশি থাকে, তার জন্য কিন্তু 1 চামচ মতো দিয়ে দিচ্ছি চিনি। এবার যারা মিষ্টি খেতে পছন্দ করেন আমার মতো, তারাও কিন্তু এই চিনিটা ব্যবহার করতে পারেন। আর যদি মিষ্টি পরিমাণ কম খান তাহলে এখানে চিনি দেওয়ার কোনো প্রয়োজন নেই। এবার আটার সাথে সবকিছু ভালো করে মাখিয়ে নেব। এখানে দেখুন একটু শুকনো শুকনো আছে আটাটা, মানে আর একটু তালের পাল্প লাগবে। এখানে প্রায় 1.5 চামচ মতো তালের পাল্প দিলাম। এই যে আটার মধ্যে যে তালের পাল্পটা দিলাম সেটায় তো কোনো রকম জল মেশানো নেই, তার জন্য কিন্তু তিতকুটে ভাবও নেই। অনেক সময় মিষ্টি তালও তিতকুটে ভাব থাকে যদি সেটা জল দিয়ে চটকে ওই পাল্পটা বের করানো হয়। আমার কথা একবার মিলিয়ে নেবেন, দেখবেন একটু শুকনো শুকনো মাখবেন তাহলে কিন্তু খুব ভালো হয় তালের পাল্পটা। আর যদি জল দিয়ে মাখেন তখন একটু তিতকুটে ভাব এসে যায়, যত মিষ্টি তাল হোক না কেন। তো দেখুন কথা বলতে বলতে কিন্তু এদিকে আমার আটাটা ভালোভাবে মাখানো হয়ে গেছে। তবে যে চিনিগুলো দিয়েছিলাম সেগুলো কিন্তু এই দেখুন দানা দানা রয়েছে, তবে এটাকে গলতে দিতে হবে, তা না হলে কিন্তু রুটি একটাও ফুলবে না। চিনিগুলো গোলার জন্য আমি কিছুক্ষণ রেস্টে রাখবো, আর ততক্ষণে আমি তালের ক্ষীরটা বানিয়ে নেব। আর এই তালের ক্ষীরটা বানানোর জন্য কিন্তু অবশ্যই করে নারকেলের প্রয়োজন, তাই আমি এক খোলা নারকেল নিয়ে নিয়েছি, এটাই এখন কুড়িয়ে নেব। আজকে যে এই তালের ক্ষীরে যে নারকেলটা ব্যবহার করছি সেটা কিন্তু আমাদের গাছেরই নারকেল। এই দেখুন নারকেল কোড়াটা কিন্তু বেশ অনেকটাই হয়েছে, আর যত বেশি হবে তালের ক্ষীরটা কিন্তু ততটাই টেস্ট হবে। তো চলুন প্রথমে ক্ষীরটা বানানোর জন্য উনুনটা ধরিয়ে নিই। উনুনটা ভালোভাবে ধরে গেছে, এবার একটা কড়াই বসিয়ে দিচ্ছি। বাকি যে তালের পাল্পটা রয়েছে সেটাই এখন আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এর সাথে দিয়ে দিচ্ছি একটা ছোট বাটির এক বাটির একটু কম চিনি। এবার ভালো করে মিশিয়ে নেব। আর এই ক্ষীরটা বানাতে কিন্তু বেশি সময় লাগবে না, যেহেতু এর মধ্যে কোনো রকম জল দেওয়া নেই, তার জন্যই কিন্তু খুব তাড়াতাড়ি একদম ঘন হয়ে যাবে। একটু নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো নারকেল কোড়া। এখানে অল্প একটু দারচিনি নিয়েছি, সেটা কিন্তু আমি এই যে কাঁচির সাহায্যে একটুখানি এইভাবে কুচো কুচো করে দেবো, তাহলে ফ্লেভারটাও কিন্তু দারুণ আসবে। আপনারা চাইলে এলাচের গুঁড়োও ব্যবহার করতে পারেন, তবে যার যেটা পছন্দ অবশ্যই ব্যবহার করবেন। অল্প পরিমাণে দিয়েছি, এবার ভালো করে মিশিয়ে নেব।
আর যেহেতু চিনি দেওয়া আছে সেই জন্য কিন্তু একটুখানি জল মতো বা পাতলা মতো হয়ে যাচ্ছে। চিনির রসটা কমে গেলে তখন কিন্তু আরও ঘন হয়ে যাবে। তার জন্য ওই 3 থেকে 4 মিনিট মতো ভালোভাবে জ্বালানি দেব। তবে এই ক্ষীরের স্বাদটা যাতে আরও ভালো আসে তার জন্য আমি দিয়ে দেবো 1 প্যাকেট গুঁড়ো দুধ। ভালো করে মিশিয়ে নেব। গুঁড়ো দুধটা দিয়ে 30 সেকেন্ড মতো ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। আর তালের ক্ষীরটা কিন্তু একদম কম সময়ের মধ্যে ভালোভাবে রেডিও হয়ে গেছে। তো চলুন এবার এটাকে একটা পাত্রে নামিয়ে নিই। একদম কম সময়ে দারুণ স্বাদের কিন্তু এই তালের ক্ষীর। একবার হলেও বাড়িতে বানাবেন, দারুণ লাগবে কিন্তু খেতে। তালের ক্ষীরটা তো একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। তবে আরও যাতে দেখতে সুন্দর লাগে এবং খেতে আরও ভালো লাগে তার জন্য উপর থেকে অল্প একটু নারকেল কুচি আবার দিয়ে দিচ্ছি, মানে কোড়া নারকেল দিচ্ছি। আমন্ড, কাজু বাদাম আর কিশমিশ সেগুলোকে আগে থেকে কুচিয়ে রেখেছিলাম, অল্প করে ছড়িয়ে দিচ্ছি। দেখুন তো কেমন লাগছে। আর একবার বানিয়ে খাবেন এই তালের ক্ষীরটা, বারবার খেতে ইচ্ছে করবে। বাড়ির সবাই বারবার কিন্তু এই তালের ক্ষীরটা খেতে চাইবে, এতটাই সুস্বাদু খেতে হয় যদি আমার মতো করে বানান একবার। তবে এটা শুধু শুধু যেমন খাওয়া যায় তেমন কিন্তু রুটির সাথেও ভালো লাগবে, তাই রুটিটা বানিয়ে নেব। আর রুটির জন্য যে ডোটা আমি আগে থেকে মাখিয়ে রেখেছিলাম সেটার মধ্যে দেখুন চিনিগুলো খুব ভালোভাবে গলে গিয়ে জল হয়ে গেছে। এই দেখুন, মানে রস বেরোচ্ছে। এবার আরেকটু ভালো করে মেখে নেব, মেখে নিয়ে তারপর লেচি কাটবো। আর চিনি গলে গিয়ে যে রসটা বেরিয়েছে তাতে করে কিন্তু ডোটা অনেকটা নরম হয়েছে। তবে আমি মাখার সময় কিন্তু একটু শক্ত করে মেখেছিলাম, তার জন্য কোনো অসুবিধা হচ্ছে না। তো চলুন এবার লেচিগুলো কেটে নিই। আমরা বাড়িতে রুটি খাওয়ার জন্য যেমনভাবে লেচিটা কাটি ঠিক তেমনভাবেই কেটে নিচ্ছি। এখানে কিন্তু মোট 7টা লেচি হয়েছে। সবগুলো ভালো করে গোল করে চ্যাপটা করে নিলাম। এবার এক এক করে বেলে নেব। তার জন্য চাটুর ওপর অল্প একটু শুকনো আটা ছড়িয়ে দিচ্ছি। এবার এটাকে ভালো করে বেলবো। দেখুন একদম গোলভাবে একটা রুটি বানিয়ে নিলাম, আর একদম পাতলা, যেমনভাবে রুটি বাড়িতে বানানো হয় ঠিক তেমনভাবেই বানিয়ে নিয়েছি। এবার এক্সট্রা যে শুকনো আটাগুলো আছে সেটা একটু ঝেড়ে নিচ্ছি দু হাত দিয়ে। এটাকে একটা পাত্রে রেখে বাকিগুলো একইভাবে বেলে নেব। এবার আমি এক এক করে রুটিগুলো ভেজে নেব। তার জন্য আগে থেকে উনুনে একটা তাওয়া বসিয়ে ভালো করে গরম করে নিয়েছি। এবার রুটিগুলো দিয়ে দিচ্ছি। 3টে করে রুটি একসাথে ভাজবো।
এই রুটিগুলো কিন্তু ভাজতে বেশি সময় লাগবে না, এমনি বাড়িতে যে রুটি বানাই তেমনভাবেই কিন্তু ভাজা হয়ে যায়। আর এখানে যেহেতু মাটির উনুনে বানাচ্ছি সেখানে কিন্তু আরও তাড়াতাড়ি হয়ে যাবে। দেখুন তাওয়াতে রুটিগুলোকে একদম হালকা করে সেঁকে নিয়েছি। এবার এগুলোকে ফোলাতে হবে। ফোলানো যায় দুভাবে, একটা সুতির কাপড় দিয়ে চাপ দিলেই কিন্তু খুব সুন্দর ফুলকো ফুলকোভাবে তাওয়াতেই রুটিগুলো হয়ে যায়। আর একটা কিন্তু এই যে রুটি সেকার জাল থাকে, সেটা যদি থাকে তাহলে কিন্তু খুব ভালোভাবে ফুলে যায় রুটিগুলো। তো আজকে আমার কাছে যেহেতু রুটি সেকার জাল রয়েছে তাই এতেই সেঁকে নেব। তাওয়াটাকে একটু নিচে রাখতে হবে তার জন্য। এবার নিচের দিকটা মানে গরম যে রুটিটা রয়েছে সেই রুটিটাকে উল্টে দিলাম। এবার এটাকে এইভাবে সেঁকে নেব। দেখুন রুটিটা কি সুন্দর বলের মতো ফুলে উঠল। তো এইভাবে আমি সবগুলো রুটি ভেজে নেব। এই দেখুন তালের রুটিটা কি সুন্দর ফুলে উঠেছে, আর একটুও কিন্তু কালচে ভাবও হয়নি। আমি মাটির উনুনে সেঁকছি তাও কিন্তু কোনো অসুবিধা হয়নি। বাকি রুটিগুলোও আমি একইভাবে ভেজে নেব। এই দেখুন আগুনটা ঠিকঠাক থাকলে দারুণভাবে কিন্তু ফুলে যায়, প্রত্যেকটাই কিন্তু বলের মতো ফুলে যাচ্ছে। এই দেখুন। তো বন্ধুরা একদম কম সময়ের মধ্যে এই সিজনে তাল দিয়ে দারুণ দুটো রেসিপি বানিয়ে নিলাম, তালের ক্ষীর আর এখানে তালের রুটি, দুটোই কিন্তু একে অপরের জন্য পরিপূরক। তো চলুন এবার একটা পাত্রে সুন্দর করে সাজিয়ে নিই আর তারপরে আপনাদের খেয়ে বলবো কোনটা কেমন স্বাদ হয়েছে। রুটিগুলো কিন্তু অনেকটা সময় আমি খুলে রেখেছি, তাও কতটা নরম হাত দিয়ে চেপে আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, যে কোনো উপোসের দিনেও কিন্তু আপনারা তাল দিয়ে এই ধরনের রেসিপি বানিয়ে খেতে পারেন, দারুণ লাগবে। এবার এই দুটো রেসিপির স্বাদ কেমন হয়েছে সেটা জানানোর জন্য আমি একটা রুটি আর এখান থেকে একটুখানি তালের ক্ষীর নিয়ে নেব। দেখুন ঠান্ডা হতে কিন্তু আরও ঘন হয়ে গেছে। এই দেখুন রুটিটা কতটা নরম, দেখুন জাস্ট আঙুল দিয়ে চাপ দিয়ে কেটে নেওয়া যাচ্ছে। এবার এখান থেকে একটু তালের ক্ষীর নিয়ে নিলাম। তালের রুটি তো আমরা এমনিই খাই, জানি এর স্বাদটা কেমন হয়, আর এই তালের ক্ষীরটা এর স্বাদ কিছু বলার নেই। যারা তালের বড়া খেতে পছন্দ করেন তারাও কিন্তু ভুলে যাবে এই তালের ক্ষীরটা খেলে, এতটাই টেস্টফুল। আপনারা বাড়িতে একবার বানাবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। সকালে ব্রেকফাস্ট বা রাতের ডিনারেও কিন্তু আপনারা এটা খেতে পারেন, দারুণ লাগবে। আর গুঁড়ো দুধটা দেওয়ার জন্য ফ্লেভারটাও দারুণ হয়েছে। তো বন্ধুরা আজকে যে একদম কম সময়ের মধ্যে দুটো taler recipe আপনাদের সাথে শেয়ার করলাম, আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।